হরেক রকম পাগল দিয়া মিলাই সুমেলা। বাবা।
বাবা, এই নাও তোমার এটিএম কার্ড।
ওই, তুই আমার এটিএম কার্ড নিয়ে কোথায় গিয়েছিলিস?
বাবা, তুমি অনেকদিন থেকে বলছিলে না একটা নতুন ছাতা নেবে, তার জন্য বাবা তোমার এটিএম কার্ডটা নিয়ে গেছিলাম একটা নতুন ছাতা আনতে।
अच्छा, ठीक है।
বাহ, তুই এই প্রথমবার তুই কিছু না নিয়ে আমার জন্য নতুন ছাতা নিয়ে এসেছিস। কত নিল রে?
এমনিতে তো এটা 200-250 টাকা দাম, পাপা শুধু শুধু তোমার জন্য ফ্রিতে নিয়ে এসেছি।
হ্যাঁ, ফ্রিতে? তুই তাহলে এটিএম কার্ডটা নিয়ে গেছিলিস কি করতে?
জানো তো পাপা, একটা দোকানে একটা মোবাইলের সঙ্গে একটা ছাতা ফ্রি দিয়েছিল।
अच्छा,
কি বলবো পাপা, ছাতাটা এত পছন্দ হয়ে গেল, বাধ্যগত 30,000 টাকাতে মোবাইল কিনতে হলো।
ठीक है।
শুধু তোমার জন্য বাবা, বাধ্যগত 30,000 টাকাতে মোবাইল কিনতে হলো। বাবা এই দেখো।
হ্যাঁ, তুই কি করেছিস?
তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।